কান্নার পাশে থাকে হাসিগুলো, রাতের পাশে থাকে দিন। মন্দ ছাড়া এই পৃথিবীতে ভালোটা মূল্যহীন। বিশ্বাস হেঁটে চলবে যেখানে থাকবে অবিশ্বাস। সর্বনাশের আদরে ভাসবে শান্তির মরা লাশ। এটাই জীবন, বয়ে চলা পথ অতটাও সোজা না। চোখের মিছিল দিয়ে যায় ঠিকই কষ্টের পরিচয়। কত চেনা মুখ সুখের ভিড়ে হেঁটে চলে অবিরত। কত প্রিয়জন স্বার্থের ভিড়ে রেখে দিয়ে গেছে ক্ষত। ঘুম ঘুম চোখে কুয়াশার সকাল, চেনা স্মৃতির ঝাপসা। শেষ হয়ে গেছে জোনাকির মিছিল, থেমে গেছে আজ জলসা। স্মৃতিগুলো আজ মুছে গেছে ঠিকই, পথ চলা আজও থামেনি। দিয়েছিল কথা থাকবে সাথে, সেও কথা আজ রাখেনি।